আজকে আপনাদের সাথে শেয়ার করব kamranga গাছ বা kamranga গাছে কীরকম পরিমাণে ফল হয় বা কত বড় হয়। অনেকে বলেছেন যে kamranga গাছটা অতটা বড় হয় না, কিন্তু সেটা এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে kamranga গাছ, এটা হচ্ছে থাই ভ্যারাইটিস kamranga গাছ। গাছটা ছোট বললে ভুল হবে, গাছটা মাঝারি সাইজের হয়। গাছটা 3 থেকে 3.5 বছর হয়েছে। দেখতে পাচ্ছেন গাছটা মাটিতে বসানোর জন্য গ্রোথ ভালো হয়েছে। হ্যাঁ, গাছটা ছোট হয় সেটাই, যেগুলো টবে থাকে সেগুলো খাবার ঠিকঠাক না পাওয়ার জন্য ছোট হয়। তো এটা হচ্ছে মিষ্টি থাই ভ্যারাইটিস kamranga গাছ। দেশিটা লাগাইনি, দেশিটা অনেকটাই টক হয়। আপনারা যারা ভালোবাসেন এই থাই ভ্যারাইটিস লাগাতে পারেন। এটা অল টাইম হয়, সারা বছর একদিকে ফল পাকতে না পাকতে আর একদিকে ফুল চলে আসে। এখানে ছোট বড় অনেক ধরনের ফল আছে। কিছুটা এখান থেকে পেড়ে নেওয়া হয়েছে বড়গুলো। এগুলো প্রচুর পরিমাণে হয়, দেখতে পাচ্ছেন ছোট ছোট কতগুলো হয়ে আছে, দু চারটা আবার বড় আছে। এগুলো ছড়ি ছড়ি হয়, এক একটা ছড়িতে 7টা 8টা 10টা পর্যন্ত হয়। কোথাও কোথাও আবার সিঙ্গেল ডালে একটা করেও হয়। দেখতে পাচ্ছেন পুরো পাতার কালার আছে, সবুজ হয়ে আছে বলে সেভাবে বোঝানো যাচ্ছে না ক্যামেরায়। তবুও দেখতে পাচ্ছেন প্রতিটা ডাল কিভাবে ভরে আছে। দেখতে পাচ্ছেন পাতা, ফুল ফল, ফুল এখন সেভাবে দেখা যাচ্ছে না, ফল আছে, ফলের ভরে ডালগুলো লোভে গেছে। এই ফলগুলো একটু ম্যাচিওর হওয়ার আগে আগে আবার ফুলে ভরে যাবে গাছটা। দেখতে পাচ্ছেন পুরোটা গাছেই ফল আছে, কম বা কোথাও কম কোথাও বেশি, এভাবে গাছটায় ফলে ভরে আছে। এটা থাই ভ্যারাইটিস হওয়ার জন্য খেতে অনেকটাই ভালো এবং মিষ্টি, এটা টক না। দেশিটা প্রচুর টক হয়, যেটা সবাই খেতে পারে না। আর এই ফলটা অনেকটাই রসালো। এটা অনলাইনে কলকাতা থেকে নিয়ে নেওয়া হয়েছিল, অনলাইনে অর্ডার দিয়ে। গ্রামে সাধারণত পাওয়া যায় না এটা, যেহেতু আমাদের বাড়িটা গ্রামে। এই ছিল আমাদের kamranga গাছের ভিডিও, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম।